জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। ইতিপূর্বে অনেকবার বলেছি, যেভাবে বাঁশকে হেলান দিচ্ছে যখন তখন কিন্তু বিপদ ঘটে যেতে পারে এবং লাইট অফ হয়ে যেতে পারে। সহজ এই প্রথম শট বাহার, বাহারের শট কিন্তু বাইরেই চলে গেল। সামরিন এন্টারপ্রাইজের উৎপল প্রথম শট। গোল। চমৎকার গোল। বরানগরের ছেলে পুষ্পা, ঝোঁকে গাড়াই সেই পুষ্পা গত কয়েকদিন আগে একটা বিগ টুর্নামেন্টে 1 লক্ষ এবং 90,000, এই 80,000 রাইগাছির ঘাটে দারুণ গোল করেছিল ছেলেটি। রূপালী পর্দার সোনালী চুল তার মাথায় আছে। দেখা যাক রূপালী পর্দার সোনালী গোল আসে কিনা। এক্ষেত্রে মিস হয়ে গেল আমাদের ইচ্ছা শট নিতে প্রস্তুত আর এক মাননীয় সম্মানীয় ইচা সর্দার মহাশয় আমার বাপরা।
বস বস।
পা ব্যথা করতেছিল।
এক্ষেত্রে মিস, তিন কাঠির মধ্যে রাখলেই কিন্তু বাজিমাত, সেটি সময় বলবে।
সততা।
বলতে বলতে গোল, এই খেলার ম্যান অফ the